ভাই রে ভাই, আমার সাথে কি এগুলো হয়? কি আর কমু, বিশ্বাস করো, কি আর কমু। এই বাড়ির মানুষদের জ্বালায় মাঝে মাঝে মোর মইরা যেতে ইচ্ছা করে। মানে কি এক অবস্থা! এই বাড়িতে মোর কোনো প্রাইভেসি নাই কা। কেন বললাম শোনো তাইলে। এই ধরো, আমি যদি টিভিতে একটু ইংলিশ মুভি দেখবো বলে বসি, তাইলেই হইছে, তাইলেই মোর মায়ের হইছে। মোর মা এসা সোজা হাতের রিমোটটা নিয়া কইব, মা রে তুই সিনেমা পরে দেখোস মা, আমার সিরিয়ালগুলা সব শেষ হইয়া গেল বলে হয় জি বাংলা, না হয় স্টার জলসা, আর না হয় কালার্স বাংলা, না হয় সান বাংলা, আর কত যে বাংলা আছে মোর মায় ভালো জানে। এই সিরিয়ালগুলা দেখতে বসবে রাত বারোটার আগে মোর মায়ের আর এই সিরিয়াল দেখা শেষ হয় না। <laughs> এই জন্যই বললাম মোর কোনো প্রাইভেসি নাই কা। দাঁড়ান, এখানে শেষ না, আরো আছে, শুই না যান। আচ্ছা, এই শীতের মধ্যে আপনারা কেউ ফ্যানের বাতাস খান? খান না তো, তাই না? কিন্তু আমি প্রতিদিন খাই। কেন শুনুন তাইলে। এই ধরেন, শীতের সকালে মোর কম্বলের ভেতর থেকে একেবারে উঠতে ইচ্ছা করে না। এই কথাটা মোর মায়েরে কে বোঝাবে? আল্লাহ ত্রিশটা দিন, বিশ্বাস করেন, আল্লাহ ত্রিশটা দিন একদিনও বাদ নাইকা। সকালবেলা মোর মা আইসা সোজা কথা নাই বার্তা নাই এই শীতের মধ্যে মোর ঘরের ফ্যানটা চালু করে দিয়ে চলে যাবে। আমি যদি ঠান্ডায় জমে যাই, ফ্রিজ হয়ে যাই, তবুও মোর মাই ফ্যান আর অফ করবে না যতক্ষণ না আমি বিছানা থেকে উঠে বসবো। আচ্ছা, আপনারাই কন, এসব যন্ত্রণায় কি আর বাড়ি থাকা যায়? এই জন্যই কলাম মোর প্রাইভেসি নাই কা। <laughs> আবার যখন গরমের সময় আসবে ঠিক তখনও মোর মায়ে একই কাজ করব। শীতের সময় ফ্যান চালু করে দিবে আর গরমের সময় ফ্যান বন্ধ করে দিবে। তারপরে আসি মোর ফোনের কথাই। সারাক্ষণ মুই যেটাই করি মোর মায়ের চোখে পড়ে না, বিশ্বাস করেন কখনোই পড়ে না। যেই না আমি একটু মোর ফোনটা হাতে নিমো, সাথে সাথে মোর মা কোথা থেকে যে এসে হাজির হবে মোর মাই ভালো জানে। আইসা সোজা কইব, সারাদিন ফোন নিয়েই থাক, ফোনের সাথেই বিয়া কইরা নে, শ্বশুর বাড়িতে ফোনটা নিয়েই যাস। কেরাম লাগে কন, কেরাম লাগে? মানে কি একটা অবস্থা, প্রাইভেসি নাই, কোন রকম প্রাইভেসি নাই। এসব প্রাইভেসি টাইভেসি নাই তোমার জীবনে, এইসব অত্যাচার করে আমি বাড়িতে টিকে আছি কন। এই সলিউশন আপনারা কই যান, আমি এখন কি করবো, থাকবো না চলে যাবো? উপায়টা কি কন? এইসব অত্যাচার কি সহ্য করা যায়? আপনারাই কন, সহ্য করার মতো কি এগুলা?